আপনি কি জানেন গরমকালে কি খেলে শরীর ঠান্ডা থাকে? বেল খেলে আমাদের শরীরের কি উপকার হয়? সহবাস করার আগে কি খেলে ক্ষমতা দশ গুণ বেড়ে যায়? ফেসবুক কত সালে চালু হয়েছিল? আরও অজানা উত্তর জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সাইকেল চালায়? জার্মানি, রাশিয়া, নেদারল্যান্ড না শ্রীলঙ্কা? সঠিক উত্তর নেদারল্যান্ড। বিশেষজ্ঞদের মতে প্রতিদিন কতক্ষণ মিউজিক শুনলে হার্ট সুস্থ থাকে? কুড়ি মিনিট, তিরিশ মিনিট, চল্লিশ মিনিট না পঞ্চাশ মিনিট? সঠিক উত্তর তিরিশ মিনিট। রাতের বেলায় ভাত খেলে কোন রোগের সম্ভাবনা বেড়ে যায়? স্থূলতা, বাতের রোগ, হাড়ের ক্ষয় না নার্ভের রোগ? সঠিক উত্তর স্থূলতা। বেল খেলে আমাদের শরীরে কি উপকার হয়? প্রেশার কমে, সুগার কমে, জ্বর কমে না রক্ত পরিষ্কার হয়? সঠিক উত্তর রক্ত পরিষ্কার হয়। কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বাড়ে? কলা, ডালিম, আম না লেবু? সঠিক উত্তর লেবু। রাতের বেলায় কোন দিকে মাথা রেখে ঘুমালে আয়ু বাড়ে? পূর্ব দিকে, দক্ষিণ দিকে, পশ্চিম দিকে না উত্তর দিকে? সঠিক উত্তর দক্ষিণ দিকে। গরমকালে নিয়মিত কী খেলে শরীর ঠান্ডা থাকে? কুমড়ো, টমেটো, কাঁচা লঙ্কা না লাউ? সঠিক উত্তর লাউ। নিয়মিত কোন পাতার রস খেলে যৌবন ধরে রাখা যায়? জবা পাতা, কালমেঘ পাতা, থানকুনি পাতা না বাসক পাতা? সঠিক উত্তর থানকুনি পাতা। কোন প্রাণীর দুধ সবথেকে বেশি মিষ্টি হয়? হাতি, ছাগল, উট না ভেড়া?
সঠিক উত্তর হাতি। ইংরেজিতে কোন বর্ণটি সবথেকে বেশি ব্যবহার করা হয়? এ, পি, ই না সি? সঠিক উত্তর ই। পৃথিবীর কোন দেশে ছেলেদের তুলনায় মেয়েদের সংখ্যা বেশি? ফ্রান্স, আমেরিকা, নিউজিল্যান্ড না রাশিয়া? সঠিক উত্তর রাশিয়া। কোন দেশ সর্বপ্রথম চিড়িয়াখানা তৈরি করেছিল? ইংল্যান্ড, চীন, ভারত না অস্ট্রেলিয়া? সঠিক উত্তর চীন। সহবাস করার আগে কি খেলে ক্ষমতা দশ গুণ বেড়ে যায়? কফি, দুধ, লবঙ্গ না পুদিনা পাতা? সঠিক উত্তর কফি। ফেসবুক কত সালে চালু হয়েছিল? দু হাজার পাঁচ সালে, দু হাজার ছয় সালে, দু হাজার আট সালে না দু হাজার দশ সালে? সঠিক উত্তর দু হাজার আট সালে। কোন প্রাণীর দুটি পাকস্থলী থাকে? গরু, মাছ, টিকটিকি না পিঁপড়ে? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন খাবার বেশি খেলে লিভারের চর্বি বাড়ে? মাছ, মাংস, ডিম না ঘি? সঠিক উত্তর মাংস। কাঠবিড়ালি কোন রং চোখে দেখতে পায় না? কালো, সাদা, নীল না লাল? সঠিক উত্তর লাল। কোন গ্যাসের কারণে রুটি তৈরি করার সময় ফুলে ওঠে? হাইড্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড না নাইট্রোজেন? সঠিক উত্তর কার্বন ডাই অক্সাইড।